আসসালামু আলাইকুম। আহ, বাংলাদেশ ক্রিকেট নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। আহ, পাশাপাশি আহ, নতুন আহ, ক্রিকেট বিসিবি সভাপতি তাকে কথা বলতে চাই। যাই হোক, আহ, নতুন একজন সিইওর প্রথম কয়েকটা দিন আসলে খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রথম আপনার কি বলে প্রথম একশো দিনই ধরেন না, একশো একশোটা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবার কিন্তু চোখ থাকে নতুন সিইওর দিকে, কারণ একশো দিনের মধ্যে উনি প্রতিষ্ঠানের ভবিষ্যতের জন্য আহ, কিছু দিক নির্দেশনা নির্ধারণ করেন। ফারুক আহমেদ বিসিবির দায়িত্ব নিয়েছেন আহ, প্রায় কত দেড় মাসের উপর হবে। এই দেড় মাসে তিনি কি করেছেন সেটার খবর খুব বেশি পত্রপত্রিকায় কিন্তু প্রকাশ হয়নি এখনো। আশা করি তিনি ভিতরে ভিতরে অনেক কাজ করেছেন এবং করতেছেন। আমরা অপেক্ষা করছি ওনার একশো দিন পূর্ণ হওয়ার জন্য। আমাদের আশা উনি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য একটি রূপরেখা প্রণয়ন করবেন। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যে হাল, তাতে ভবিষ্যৎ খুব একটা বেশি ভালো মনে হচ্ছে না। আমাদের খেলোয়াড়দের ব্যাটসম্যানদের স্কিলে অনেক ঘাটতি, পাইপলাইনের খুব ভালো প্লেয়ার নেই, তারপর কোচিং প্ল্যানের প্যানেলের দক্ষতার বড়ই অভাব। ফারুক আহমেদ কিভাবে এই সমস্যাগুলো সমাধান করেন তা এখন দেখবার বিষয়। ক্রিকেট বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে সফল দল হচ্ছে কি ভারত, আমরা সবাই জানি। কিন্তু কিভাবে ভারতের উত্থান উত্থান এ উত্তর নিশ্চয়ই একদিনে হয়নি। এর পেছনে কাজ করেছে অনেক বছরের পরিকল্পনা, অনেক বিনিয়োগ, অনেক ইনভেস্টমেন্ট এবং অনেক অধ্যবসায়। চলুন কিছু জেনে আসি যে কিভাবে ভারতের ক্রিকেটের এত সাফল্য। প্রথমে আপনি ধরেন যে ভারতের ঘরোয়া ক্রিকেট লিগের কথা, আপনার রঞ্জি ট্রফি ট্রফি তারপর বিজয় হাজারে ট্রফি এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফি সব ভারতের শক্তিশালী ঘরোয়া ব্যবস্থা এই তরুণ প্রতিভাগুলোকে বের করে আনে। তারপর হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেটা আইপিএল, এটা একটা গেম চেঞ্জার। আইপিএল তরুণ ভারতীয় খেলোয়াড়দের বিশ্বমানের ক্রিকেটারদের সাথে খেলার সুযোগ করে দেয়। প্রতিটি ক্রিকেটারকে খেলতে হয় অসম্ভব চাপের মধ্যে, একই সাথে ওরা পায় বিশ্বমানের কোচদের কোচিং। এই আইপিএল ক্রিকেটারদের বুদ্ধি এবং অভিজ্ঞতা দুইটাই বাড়ায়। তারপর আসুন আপনার ইন্ডিয়ার যে ঘরোয়া cricket, Trinamool cricket, board of board মানে বিসিসিআই আপনার তৃণমূল ক্রিকেটে প্রচুর বিনিয়োগ করে এবং করতেছে। বিভিন্ন সোর্স যদি আপনি ঘাটেন দেখবেন যে বিসিসিআই সাম্প্রতিক বছরগুলিতে তৃণমূল এবং ঘরোয়া ক্রিকেটের জন্য বছরে প্রায় এক হাজার থেকে দেড় হাজার কোটি রুপি বরাদ্দ করে করে থাকে। এই টাকাগুলি খরচ হয় মূলত অবকাঠামো, কোচিং, প্রশিক্ষণ একাডেমি, প্রশিক্ষণ একাডেমি এবং ঘরোয়া টুর্নামেন্ট এবং প্রতিভা অনুসন্ধান কর্মসূচিতে।
এছাড়াও ভারতে বেশ কয়েকটা ক্রিকেট প্রতিষ্ঠান রয়েছে যারা বিশ্বমানের খেলোয়াড় তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনি যদি এক্সাম্পল স্বরূপ দেখতে চান যে ন্যাশনাল ক্রিকেট একাডেমি, এনসিএ যেটা বলে বেঙ্গালুরু, সেখান থেকে কিন্তু বের হয়ে আসছিল বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জসপ্রীত বুমরার মতো ক্রিকেটাররা। আবার যদি Baroda cricket association B C A academy যান, সেখান সেখান থেকে কিন্তু বের হয়ে আসছিল বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জসপ্রীত বুমরার মতো ক্রিকেটাররা। আবার যদি Baroda cricket association B C A academy যান, সেখানে দেখবেন যে ইউসুফ পাঠান, হার্দিক হার্দিক পান্ডিয়ার মতো অনেক খেলোয়াড় ওখান থেকে বেরিয়ে আসছে। আরেকটা জিনিস আপনি খেয়াল করেন, সেটা হচ্ছে ফিটনেস ট্রেনিং। শুধু কি অবকাঠামো উন্নয়ন, ভারতীয় ক্রিকেট বোর্ড খেলোয়াড়দের ট্রেনিং এর ক্ষেত্রেও অনেক বেশি সচেতন এবং অনেক বেশি আধুনিক। খেলোয়াড়দের সামগ্রিক উন্নয়নে কোচিং প্যানেল ছাড়াও ওদের রয়েছে নানা ধরনের স্টাফ, যারা কাজ করে মূলত fitness, mental development, data analysis নিয়ে। শঙ্কর বসুর মতো ফিটনেস বিশেষজ্ঞদের নির্দেশনায় ভারত ইও ফিটনেস পরীক্ষা পরীক্ষা বাস্তবায়ন করেছে, যা খেলোয়াড় নির্বাচনের ক্ষেত্রে অন্যতম প্রধান মানদণ্ড। এই ইও ফিটনেস ব্যবস্থা খেলোয়াড়দের ক্ষিপ্ততা এবং সহনশীলতা বাড়াতে সাহায্য করে। ভারতীয় দলে আপনি খেয়াল করলে দেখবেন যে রয়েছে মানসিক কন্ডিশনিং কোচ, যার কাজ হচ্ছে দলকে মানসিক ভারসাম্য ও মনোযোগ বাড়াতে সাহায্য করা, চাপের মধ্যে শান্ত রাখার জন্য শান্ত রেখে খেলে যাওয়া। ওদের ক্রিকেটাররা নিয়মিত ক্রীড়া মনোবিদে মনোবিজ্ঞানীদের সাথে পরামর্শ করে। তারপর হচ্ছে অ্যানালিটিক্সের ব্যবহার। ভারতীয় ক্রিকেটাররা কিন্তু এখন তাদের খেলার উন্নতিতে ডেটা অ্যানালাইটিক্সের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। অ্যানালিটিক্সের সাহায্যে ওরা নিজেদের শক্তি এবং উইকনেসগুলি শনাক্ত করে, প্রতিপক্ষের কৌশলগুলো বিশ্লেষণ করে এবং নিজেদের কৌশলগুলো আরো নিখুঁত করে তোলে। টি টোয়েন্টি ফরম্যাটে বোলারদের কাছে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ সম্পর্কে বিস্তারিত ডেটা সরবরাহ করা, যেটা তাদের লাইন এবং লেন্থ ঠিক করে ঠিকভাবে সামঞ্জস্য করতে সাহায্য করে। ভিডিও বিশ্লেষণ ও চলে নিয়মিত। দলের প্রতিটি ম্যাচ এবং অনুশীলন ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করা হয়, যা খেলোয়াড়দের কৌশল পর্যালোচনা করতে এবং কোথায় উন্নতি করা যায় তা নির্ধারণ করতে সাহায্য করে। অপোনেন্ট দলগুলোর কৌশলগুলিও ভিডিও বিশ্লেষণ করে বোঝা হয়। তারপর আপনি দেখবেন যে বায়োমেকানিক্স এবং সিমুলেশন প্রযুক্তি, এটা কিন্তু ভারতের বিভিন্ন ক্রিকেট একাডেমিতে বায়োমেকানিক্স এবং সিমুলেশন প্রযুক্তি ব্যবহৃত হয়, যা খেলোয়াড়দের পারফরমেন্স ডেভেলপ করতে বাড়াতে অনেক হেল্প করে। তারপর হকআই এবং মোশন সেন্সের মতো সেন্সরের মতো সরঞ্জাম ব্যবহার করে বোলিং অ্যাকশন, ব্যাটিং টেকনিক এবং ফিট এবং ফিল্ডিং পারফরমেন্স বিশ্লেষণ করা হয়। জসপ্রীত বুমরার বোলিং অ্যাকশন নিখুঁত করতে বায়োমেকানিক্স বিশেষজ্ঞরা তাকে হেল্প করেছেন, যাতে তার শরীরে কোনো রকম কোনো রকম অতিরিক্ত এক্সট্রা কোনো চাপ না পড়ে। এই প্রযুক্তিগুলো ভারতীয় ক্রিকেটারদের স্কিল ডেভেলপ নিয়ে স্কিল লেভেল নিয়ে যাচ্ছে অন্যরকম একটা লেভেলে।
তারপর কাস্টমাইজ কাস্টমাইজড প্লেয়ার ডেভেলপমেন্ট। ভারতীয় ক্রিকেটে এখন আর প্লেয়ার ডেভেলপমেন্ট স্ট্যান্ডার্ড নয়, প্রতিটি খেলোয়াড়ের জন্য রয়েছে আলাদা আলাদা প্রশিক্ষণ প্রোগ্রাম। এই প্রোগ্রামগুলি তৈরি করা হয় প্লেয়ারদের স্কিল গ্যাপ কমানোর জন্য। বিরাট কোহলি এবং রোহিত শর্মার ফিটনেস রুটিন ছিল ভিন্ন। কোহলি তার স্ট্যামিনা বাড়ানোর জন্য ডায়েট এবং ফিটনেস চেঞ্জ এনেছিল। অন্যদিকে শুভমন গিল এবং পৃথ্বী শর মতো খেলোয়াড়রা বিশেষ ব্যাটিং প্রশিক্ষণ নিয়ে তাদের পারফরমেন্সকে আরো উন্নত করছে। এই কাস্টমাইজড ট্রেনিং, এই কাস্টমাইজড প্রশিক্ষণ পদ্ধতি ভারতীয় ক্রিকেটারদের আজকে বানিয়েছে বিশ্বসেরা ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডে। তো আমাদের এখন কি করা উচিত? অবশ্যই আমাদের এখন কি করা উচিত ভাবতে হবে। বিসিবিকে দশ থেকে পনেরো বছরের একটা ডেভেলপমেন্ট প্ল্যান করতে হবে। সে প্ল্যানে থাকতে হবে ঘরোয়া ক্রিকেটে উন্নয়নের রুটম্যাপ, অবকাঠামো, বাৎসরিক লিগ, কোচিং একাডেমি এবং লার্নিং ইনস্টিটিউট, এগুলা। দেশের তারপর দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে খেলোয়াড়, সেখান থেকে ভালো খেলোয়াড় বের করে আনতে হবে এবং হাই পারফর্মিং খেলোয়াড়দের স্পেশাল স্পেশাল কোচিং একাডেমিতে ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। বিসিবির এই হাই পারফর্মিং প্রোগ্রামের কাজ খুব একটা ফলপ্রসূ না। জাতীয় দলে খুব বেশি খেলোয়াড় আসতেছে না এবং আসেও না। খেলোয়াড়দের মানসিক মানে মেন্টালি দৃঢ়তা বাড়ানোর জন্য স্পেশাল মনোবিশেষজ্ঞের সাথে কাজ করতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ, জরুরি, এটা খুবই জরুরি। মানসিক বিশেষজ্ঞের মেয়াদ হতে হবে টিম কোচদের মেয়াদের মতো স্বল্পস্থায়ী নয়। ওকে, তারপর ফুল টাইম ডাটা অ্যানালিস্ট নিয়োগ দিতে হবে, যাদের কাজ হবে প্রত্যেকটা খেলোয়াড়ের স্কিল, পারফরমেন্স ডাটা কোচদের সরবরাহ করা, ওদেরকে কোচদের যাতে প্রোভাইড করতে পারে প্রপারলি। কোচদের কাজ হবে ওই ডাটার উপর ভিত্তি করে ডেভেলপমেন্ট প্ল্যান ক্রিয়েট করা। তারপর ঘরোয়া লিগে সকল প্রকার দুর্নীতিমুক্ত করতে হবে, আম্পায়ারদের সততা নিশ্চিত করতে হবে। তারপর ন্যাশনাল টিমের সিলেকশন হতে হবে পুরোপুরি পারফরমেন্স বেসড, এখানে কোনোভাবে স্বজনপ্রীতির আশ্রয় দেওয়া যাবে না। স্কুল পর্যায়ে ক্রিকেট লিগ চালু করতে হবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। একসময় নির্মাণ ক্রিকেট বাংলাদেশের অনূর্ধ্ব উনিশটি ক্রিকেট দলের উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। And another thing, another thing is that fitness, fitness is the key. খেলোয়াড়দের ডায়েট চর্চার কঠোরভাবে মেনে চলতে হবে এবং টিমের ডিসিপ্লিন অক্ষরে অক্ষরে পালন করতে হবে। গত আপনি যদি খেয়াল করেন, গত টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের গুটি দু এক খেলোয়াড়ের ম্যাচের আগে রাতে রাত বারোটা পর্যন্ত কমিউনিটি প্রোগ্রামের সময় কাটিয়েছে। এই ধরনের আচরণ কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। আধুনিক এবং স্কিলড হেড কোচ নিয়োগ দিতে হবে। হেড কোচ হতে হবে এমন একজন যে মন প্রাণ দিয়ে দেশকে, দলকে গড়ে তুলবেন, খেলোয়াড়দের অভিভাবক এবং বন্ধু হবেন। আমেরিকার সবচেয়ে সফল এনবিএ কোচ হচ্ছেন গ্রেগ পাপোভিচ।
তো এর সফলতার প্রধান হাতিয়ার ছিল কি জানেন? তার প্রধান হাতিয়ার ছিল এই কোচের খেলোয়াড়দের সাথে ফ্রেন্ডশিপ ক্রিয়েট করা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তারপর দলে মনস্তাত্ত্বিক নিরাপত্তার সংস্কৃতি তিনি তৈরি করেছিলেন। খেলোয়াড় নিজেদের দুর্বলতা নিয়ে কখনো চাপে থাকতো না। দুর্বলতা লুকিয়ে না রেখে বরং তা প্রকাশ করাকে এই কোচ উৎসাহিত করতেন। আমাদের দরকার এরকম একজন হেড কোচ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবই বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য। বাংলাদেশ ক্রিকেট আরো এগিয়ে যাক, বাংলাদেশ ক্রিকেট বিশ্ব দরবারে একটা শক্তিশালী দেশ হিসেবে, ক্রিকেট শক্তিশালী ক্রিকেট দেশ হিসেবে পরিচিত পাক। এই আফগানিস্তান কত অল্প সময়ের মধ্যে আজকে ক্রিকেট বিশ্বে আপনার রাজত্ব করতেছে। খেয়াল করলে দেখবেন এই তো কিছুদিন আগে যে অকশন হলো সৌদি আরবে, কতগুলা প্লেয়ার আফগানিস্তানের আইপিএল এ খেলতেছে। বাট সবচেয়ে দুঃখজনক বিষয় যে বাংলাদেশের একটা প্লেয়ারও এবছর আইপিএল এর চান্স পায় নাই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের পারফরমেন্স গ্রাফটা কতটুকু কোন দিকে যাচ্ছে আর আফগানিস্তানের গ্রাফটা কোন দিকে যাচ্ছে এত অল্প সময়ের মধ্যে। কত ডেভেলপ, কত উন্নত করতেছে আফগানিস্তান, কত উন্নতি হচ্ছে তাদের ক্রিকেটের, আর আমাদের কতটুকু উন্নয়ন হচ্ছে। এই আইপিএল এর অকশনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কন্ডিশন বাংলাদেশের। যাই হোক, শুভকামনা বাংলাদেশের জন্য। বাংলাদেশ ভবিষ্যতে আরো ভালো পরিকল্পনা, আরো ভালো পরিকল্পনা নিয়ে এগোক। সেই হিসেবে বিসিবির অনেক দায়িত্ব। বিসিবি দেখা যাক কি করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।